আমি অনেক সুস্থ, মানে আমি যে অবস্থায় আসছি ভাই, আমি অনেক সুস্থ।
সুন্দর করে। জি জি,
আমার লাখ লাখ শুকর, আমি অনেক ভালো হয়েছি ভাই। সারাদিন শেষে আমি কাঁদছি যেন আমার এই রোগ জীবনে ভালো হইব না, আমার রোগ ভালো হয়েছে, আমি হাজার শুকর। মানে আল্লাহ ভালো করার মালিক, আর স্যারের যেন আল্লাহ আরো যে তৌফিক দেয়, যেন হ্যাঁ যেন আরো রোগী যে ভালো করতে পারে, আমি দোয়া করি।
আমিন। আপনার এই দোয়া আল্লাহ কবুল করুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বরাবরের মতো আজকেও আমরা আছি বাংলাদেশের একটি বহুল স্বনামধন্য hospital DPRC hospital and diagnostic lab লিমিটেডে। এখানে আমরা একজন রোগীর সাথে কথা বলবো। প্রথমে জানতে চাইবো আপনার নাম।
আসসালামু আলাইকুম, আমার নাম কোহিনূর,
কোহিনূর। আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি শরীয়তপুর থেকে আসছি, নয়রা থানা।
শরীয়তপুরের নড়িয়া থানা থেকে এসেছেন। আচ্ছা, একটু জানতে চাইবো এই ডিপিআরসি হসপিটাল আপনি যখন ভর্তি হয়েছেন, আপনি মূলত কি ধরনের সমস্যা নিয়ে ভর্তি হয়েছিলেন?
আমার সমস্যা পুরা শরীর ব্যথা ছিল, পুরা শরীরে ব্যথা ছিল, আমি হাঁটতে পারি নাই।
আচ্ছা আচ্ছা
এখন আমি পুরা সুস্থ।
আচ্ছা, কোথায় কোথায় সমস্যা ছিল পুরো শরীরের?
আমার ঘাড়ের থেকে পাতুরি সমস্যা ছিল, হাতের এখান থেকে ঘাড়ের থেকে হাতের নখ তরি সমস্যা ছিল।
কি ধরনের সমস্যা হতো? আপনি কি নাড়াচাড়া করতে পারতেন না, প্রচন্ড ব্যথা হতো?
না, আমি কোনো নাড়াচাড়া করতে পারতাম না। আমার নিচে থেকে হুইল চেয়ার করে নিয়ে গেছে ডাক্তারের চেম্বারে।
আচ্ছা,
আর এখন আমি পুরো সুস্থ।
পুরো সুস্থ।
হ্যাঁ,
আচ্ছা, আপনার যে এই সমস্যাটা আপনি ঠিক কতদিন যাবত ভুগেছেন?
আমার এই সমস্যাটা অনেক দিন, 5-6 মাস হবে।
গত 5-6 মাস ধরে।
আমি অন্য অন্য ডাক্তার দেখাইছি, ঢাকা রেফারে দেখাইছি।
আচ্ছা,
ওইখানে আসার পরে ওই পা ফুলে যাইতো, ফার্স্টে ব্যথা করতো, হাত তুললে ব্যথা করতো, ব্যথার পরে পা এরকম ফুলে যেত।
পা ফুলে যেত।
ফোলার পরে ওই ডাক্তারের কাছে আসলে আমাকে শুই দিত, শুই দিয়া পানি ফেলাইতো, আর কিছু ওষুধ দিত, কিছু যাবত ভালো থাকতাম।
আচ্ছা,
তারপরে আবার ওরকমই হয়ে যেত গা,
ওষুধ খাওয়া বন্ধ করলে আবার ঠিক আগের পর্যায়ে চলে যেত।
আগে পর্যায়ে যেতাম গা। এরকম করে আমি অনেকবার ডাক্তারের কাছে আসছি, আসার পরে এবার ভালো হই না।
আচ্ছা, ভালো হন না,
হ্যাঁ, এবার আমাদের গ্রামের দেশে ওই হোমিওপ্যাথি ডক্টর আছে, উনির কাছে গেছি, উনির কাছে ওষুধ খাইছি 1.5 মাসের মতো, ওইটাও ভালো হই না।
ভালো হন না।
না, তারপরে ওই আমার হাজব্যান্ড আবার মালদ্বীপ থাকে, উনি আবার ওই ফেসবুকে দেখছি, হ্যাঁ, যে ডাক্তার শফিকুল্লাহ এই চেম্বার এখানে আছে।
জি, ফেসবুকের মাধ্যমে জানতে পেরেছেন। ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, ওনার ব্যাপারে প্রথম উনি ইন্টারনেটের মাধ্যমে জানতে পারেন।
হ্যাঁ, ওনার জানতে পারে, জানার পরে ওনার ছুটি নিয়ে আসছে।
আচ্ছা
আসার পরে উনি এখানে আমার নিয়ে আসছে।
আচ্ছা, যখন
আসার পরে এখন আমি মানে এখানে আইসা আমি অনেকটা ভালো, মানে আগের মতো সুস্থ লাগে।
আগের মতো সুস্থ,
হ্যাঁ, আমরা ভর্তি নিছি। ভর্তি নেওয়ার পরে 3 সপ্তাহ মানে আরো কয়েকদিন আমরা বেশি থাকছি।
অতিরিক্ত থেকেছেন,
হ্যাঁ, থেকেছি যেন আমার রোগটা আর একটু সারে যে এখন আমি সুস্থ, হ্যাঁ ভালো।
আপনার দিনের পর দিন দেখেছেন, আপনার ধীরে ধীরে আপনি আগের থেকে অনেক সুস্থ হয়ে উঠেছেন।
হ্যাঁ, আগের থেকে অনেক সুস্থ হয়েছে।
মানে আপনার যে আগের যে স্বাভাবিক একটা জীবন ছিল, আপনার স্বাভাবিক যে লাইফ ছিল, যেটা আপনি হয়তো সম্পূর্ণ সেটা হয়তো আপনি ভুলেই গিয়েছিলেন যে আপনি স্বাভাবিকভাবে বাঁচতে পারেন বা স্বাভাবিক থাকতে পারেন,
হ্যাঁ, আমি তো, আরে ভাই, আমি তো ভেবেছিলাম তো বাঁচবই না, মানে এই রোগ ভালো হয় না কোনোদিন, জীবনে দেখিই নাই, কারো শুনিও নাই যেন আমার এই ধরনের রোগ হয়েছে।
সেটাই সেখান থেকে আপনি ফিরে এসেছেন।
কিন্তু সে জায়গা থেকে যেন আমি সুস্থভাবে আসছি, আমার এটাই অনেক বড়।
আচ্ছা, একটু জানতে চাইবো, এই ডিপিআরসি হসপিটালে যখন আপনারা ভর্তি ছিলেন, এখানকার যারা ডক্টর ছিলেন, নার্স ছিলেন বা অন্যান্য যে স্টাফরা ছিল, তারা কি টাইম টু টাইম আপনাকে সেবা দিয়েছেন বা আপনার যে ধরনের ট্রিটমেন্ট পাওয়ার কথা সেটা দিয়েছেন আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, না উনিরা, হ্যাঁ ওনারা যখন যেটা ট্রিটমেন্ট করা হয় সেটাই করেছে।
টাইম টু টাইম সবকিছু আপনাদেরকে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু করেছে।
আচ্ছা, একটু জানতে চাইবো, আপনারা তো হয়তো এর আগে অনেক হসপিটালে গিয়েছেন, সেই হসপিটালগুলোর পরিবেশ এবং এই ডিপিআরসি হসপিটালের পরিবেশ সম্পর্কে যদি একটু বলেন যে এই হসপিটালের পরিবেশ কেমন লেগেছে আপনাদের কাছে?
না, ভালো। হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য তুলনায় ভালো।
অন্যান্য হসপিটালের তুলনায় অনেক ভালো লেগেছে।
মানে আমি এখন ভালো হয়েছি এই জায়গায়, আমি মনে করি যে এটা অনেক ভালো, অনেক ভালো।
জি, আচ্ছা আচ্ছা, আপনি গত 5-6 মাস যাবত আপনি আপনার সারা শরীরে প্রচন্ড রকম ব্যথা আপনি ভুগেছেন, বিভিন্ন ধরনের ট্রিটমেন্টও করেছেন, কিন্তু আপনি হয়তো কাঙ্ক্ষিত আপনি ফল পাননি বা যেমনটা হওয়ার কথা ছিল আপনি সেরকম কোনো কিছু আপনি পাননি, আপনি একরকম নিরাশ হয়ে গেছিলেন। তো আপনার মতো এরকম অসংখ্য রোগী বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে এরকম অনেক রোগী আছেন যারা হয়তো সঠিক ডক্টর খুঁজে পাচ্ছেন না, বা তারা হয়তো কার কাছে যাবেন তারা সেটা বুঝতে পারেন না, এবং অনেক ডক্টর মানে অনেক মানুষ আছেন যারা হয়তো বিভিন্ন ডক্টরের কাছে যান এবং অপচিকিৎসার সম্মুখীন হয়।
বুঝতে পারলাম।
সেই সব রোগী ভাই বোনদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, আমি বলি যেন ওরাও যেন আমার মতন যেন এখানে আইসা ট্রিটমেন্ট করে, আমার মতো যে তারা ভালো হয়,
আচ্ছা,
এরাও যে ভালো হয়। আমি যেন এ জায়গায় আইসা যে কতটা ভালো হয়েছি, মানে আমার লাগে যেন আমি আরো একটা জীবন ফিরে পাইছি।
আর একটা নতুন জীবন আপনি ফেরত পেয়েছেন।
মানে ওরাও যেন আইসা যেন এরকম আমার মতো যেন ভালো হইয়া যায়।
আচ্ছা, একটু সবশেষে একটা কোয়েশ্চেন করব যে আপনারা তো অনেক হসপিটালে ভিজিট করেন, সেই হসপিটাল এবং আপনার এই ডিপিআরসি হসপিটাল থেকে আপনারা যে ধরনের ট্রিটমেন্ট পেয়েছেন বা যে ধরনের সেবা পেয়েছেন, সেটাকে আউট অফ 10, 10-এর ভিতরে কত নাম্বার দিবেন আপনি?
আমি 100-র ভিতরে 100ই দেব।
বাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর করে।
কেন আমি অনেক সুস্থ, মানে আমি যে অবস্থায় আসছি ভাই, আমি অনেক সুস্থ।
জি জি,
আমার লাখ লাখ শুকর। আমি অনেক ভালো হয়েছি ভাই, সারা দেশে এসে আমি কাঁদছি যেন আমার এই রোগ জীবনে ভালো হইব না। আমার রোগ ভালো হয়েছে, আমি হাজার শুকর। মানে আল্লাহ ভালো করার মালিক, আর স্যারের যেন আল্লাহ আরো যে তৌফিক দেয়, যেন হ্যাঁ যেন আরো রোগী যে ভালো করতে পারে, আমি এ দোয়া করি।
আমিন। আপনার এই দোয়া আল্লাহ কবুল করুক। বিডি টুডেজের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় এবং মূল্যবান মতামত দিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল। আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।